বজবজে FCI-র গোডাউনের ভিতর কয়লাবাহী মালগাড়ি ও চালের লরি সংঘর্ষে এক যুবকের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য। মৃত্যুর নেপথ্য কারণ কি কয়লা চুরির বেআইনি ব্যবসা? উঠছে প্রশ্ন। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
দক্ষিণ 24 পরগনার বজবজের কালীপুর নিকটস্থ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া অর্থাৎ FCI ডিপোতে কয়লাবাহী মালগাড়ি ও লরির ধাক্কায় একজন যুবকের মর্মান্তিকভাবে মৃত্যু হয়। বজবজের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই মৃত ব্যক্তির নাম মোহাম্মদ সামিম ওরফে নেতা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী বজবজের তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা খালি করে একটি মালগাড়ির ফিরতি পথে FCI গোডাউনের ভিতরে লাইন দিয়ে যাওয়ার সময় FCI-এর একটি চাল বোঝাই লরির সাথে সংঘর্ষ হয়। এর ফলে মাল সমেত লরিটি উল্টে যায়। এই ধাক্কার অভিঘাতে মালবাহী ট্রেনের একটি র্যাকের উপরে থাকা এক ব্যক্তি নিচে পড়ে যায়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রটি জানাচ্ছে। কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে এই যে, মালবাহী গাড়ির ওপরে উঠে মৃত ওই ব্যক্তি কি করছিলেন? স্থানীয় সূত্রের খবর অনুযায়ী তাপবিদ্যুৎ কেন্দ্র ফেরত কয়লার ট্রেন থেকে বহু বছর ধরেই কয়লা চুরি করা হয়। কিছুদিন আগে পুলিশ এই কয়লা চুরির ব্যবসা বন্ধ করলেও বর্তমানে আবার তা সক্রিয় হয়ে উঠেছে। অতীতেও এই চুরির ঘটনায় বহু মানুষের প্রাণহানি ও অঙ্গহানি ঘটেছে। তাই গতকালের এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় প্রশাসনকে আরও কড়াভাবে এগিয়ে আসতে হবে বলে স্থানীয় মানুষের অভিমত। FCI সংরক্ষিত এলাকার ভিতরে এই ঘটনা ঘটায় স্থানীয় কোনো প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলা সম্ভব হয়নি। এছাড়াও এই বেআইনি কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত প্রভাবশালী ব্যক্তিদের রোষানলে পড়ার ভয়েও সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে চাননি। নেপথ্য ভাষ্যে ডোনা জানার সাথে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।